হ্যালো বন্ধুরা, ডেলি ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো যে ব্লগটা আজকে স্টার্ট করছি সেটা হচ্ছে, অনেকেই জিজ্ঞাসা করেছেন যে মোম সকালবেলায় উঠে কি কি করে। অবশ্যই মোম সেটা শেয়ার করবে, মোম সকাল সকাল উঠে কি কি করে সারাদিনে। মোমের আজকে হ্যাপি সানডে, সবাইকে উইশ করতে ভুলে গেলাম, সরি। তো সানডেতে মোমের কী কী ডিউটি থাকে, কী কী কাজ করে মোম, অবশ্যই মোম শেয়ার করবে। অ্যান্ড আমি Moum Das. চলো, এটা মশারি, এটা কোনো ঘর না, ঠিক আছে, এটা ঘরের মতনই, বাট এটা কিন্তু আমাদের মশারি। যাই হোক, তো এটা মায়ানমার থেকে আনা হয়েছিল, সে বাবা যখন বেঁচে ছিল তখন। তো মা এতদিন ইউজ করেনি, বাবা যতদিন ছিল। তো এখন মার মনে হলো যে অনেকদিন পরেই মার মনে হলো যে না, মশারিগুলো ইউজ করে ফেলাটা উচিত। শীতকালের জন্য এই মশারিটা আমরা ইউজ করি, কারণ শীতকালে এটাতে না খুব ঠান্ডাটা কম আসে। আর এটা দেখতেই পাচ্ছ একদম সুতির মশারি, একদম চালের মতন, মানে খুব সুন্দর বেশ। যাই হোক, এখানে হাওয়া পাসটা একটু কমই হয়, গরমকালে একদম আলু সেদ্ধ হয়ে যাবে যে এই মশারির ভেতরে থাকবে। তো যাই হোক, তো চলো স্টার্ট করি। ঘুম থেকে উঠে পড়েছি, এবার আমাকে রেডি হতে যেতে হবে। চলো আমি যাই, রেডি হয়ে নিই। বন্ধুরা, আমি এখন রেডি হয়ে গেছি, এখন আমি যাচ্ছি হচ্ছে জিমে যাব আজকে সকালবেলা। তার কারণ আমি কোথায় কোথায় যাব আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তো চলো, আর ব্ল্যাক কালার, আমি সবসময় ব্ল্যাক পরি, অনেকে জিজ্ঞাসা করেছে, because black colour আমার ফেভারেট কালার, সেই কারণে আমি সবসময় ব্ল্যাকটা পরি। তো চলুন বন্ধুরা, ব্লগটা স্টার্ট করছি। আমি কোথায় যাচ্ছি অবশ্যই দেখাবো, জিমে যাচ্ছি এবং জিমটার অবশ্যই ভিডিও করব। এই ড্রেসটা পরে জিম করবো না, জিম করার ড্রেস আলাদা আছে।
সো অনেক কষ্ট করে বন্ধুরা ভ্যান পেয়ে গেছি, এবার আমি জিমে যাব। তো যাই হোক, এবার কাজীপাড়া আমার পাড়া থেকে নয়, আমার বাড়ির সামনে থেকে ভ্যানে উঠেছিলাম, এবার পাড়া থেকে হাঁটতে হাঁটতে যাচ্ছি। রবিবারে বাজে বাজারে কিন্তু কাজীপাড়াটা ঠিক এরকমই একটু বেশি ভিড় হয়, তো আমি সেইভাবে দেখাতে পারলাম না, হাঁটার মতন জায়গা থাকে না। তো এই গলি দিয়ে এত সুন্দর সুন্দর পরোটার গন্ধ ফেলে যাওয়াটা কি যে কষ্টকর। ছোটোবেলায় পরোটা ঘুগনি খেতেই আসতাম। এই হলো আমাদের কাজীপাড়া শ্মশান, এখান থেকে বেরিয়ে যাচ্ছি, জিমের গলিতে ঢুকলাম। এই বাচ্চাগুলো খুব দুষ্টু। তো এই যে হলো আমাদের জিম, এসবি ফিটনেস। সো চলো জিমে ঢোকা যাক। তো অনেক কষ্ট করে ঘুম থেকে উঠে জিমে চলে এসেছি। জিমে লোক ছিল বলে তখন ভিডিও করতে পারিনি। এই হলো আমাদের জিম, আর এই হলাম আমি। তো আমি এখন একটু বেশি মোটু হয়ে গেছিলাম মাঝে, মানে মাঝে আমি দু মাস জিম ছেড়ে দেওয়ার পরে নাইনটি সিক্স কেজি আমার ওজন হয়ে গেছে। তার থেকে আমি এখন একটু কমিয়েছি। যাই হোক, আগামী দিনে আরও কমাতে হবে। জানুয়ারি মাসের মধ্যে যদি না কমাই তাহলে আমি আগামী দিনে কোনো কাজই আর পাবো না অভিনয়ের। তো এটা আমাকে দাদা বলে দিয়েছে স্ট্রিক্টলি, আমাকে জানুয়ারি মাসের মধ্যে কমাতে হবে এনিহাউ।
তা আমাকে এখন ডায়েট করতে হবে। জিম হয়ে গেছে, জিম থেকে বেরিয়ে গেলাম। এই রবিবারের বাজার দেখতেই পাচ্ছ, সবজি কিনতে চলে এসেছি বাজারে, কাজীপাড়া বাজারের ভেতরে। আমাদের বাজারটা কিন্তু অনেক বড়, পরে একদিন ভিডিও করে দেখাবো নিশ্চয়ই সবাইকে। সো আমি কিন্তু পাপাতির বাড়ি হতে পারিনি, আমাকে এই পাপাতি সেজেই হতে হয়েছে। এই হলো আমাদের কাজীপাড়ার সুতিখাল। আর এই দেখো রবিবারের বাজারে কিন্তু আমাদের এই যে শুটকি মাছ বসে যায়, এগুলো কিন্তু সব শুটকি মাছ, চারিদিকে শুটকি মাছ বলা বসে। এই হলো কাজীপাড়া সুতিখাল। এই খাল এখন আমি কাজীপাড়ার মুখ থেকে বাড়ির দিকে যাচ্ছি। এই বাচ্চাটা ভীষণ পাকা একটা বাচ্চা। আমি নিয়ে নিয়েছিলাম মার জন্য পান, আর আমার জন্য আর মার জন্য দুটো পেয়ারা নিয়েছি। ভালো পেলাম পেয়ারাটা সেই কারণে। আর পেয়ারাটা বাড়িতে এসে কেটে আমি লঙ্কার গুঁড়ো, লবণ আর তেঁতুল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এটা পুরনো তেঁতুল, খেতে দারুণ ছিল, দুর্ধর্ষ। মার জাস্ট অনেকগুলো কাজ গুছিয়ে দিয়েছিল। আমি এই বড়ি ভেজে টক পালং রান্না করেছি, এটা রেসিপি আমি আরেকদিন দেবো। আমি তাড়াহুড়ো করছিলাম বলে মা আমাকে বললো তুই রেডি হ, আমি তাড়াতাড়ি করে খাইয়ে দিই। মা আমি কিন্তু রেডি হতে হতে মা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আমাকে খাইয়ে দিচ্ছিলো, কারণ আমি এখন যাচ্ছি হচ্ছে থিয়েটারে। আমাকে সবাই সবসময় ব্ল্যাক ড্রেসে দেখে, কারণ ব্ল্যাক কালারটা আমার খুব ফেভারেট কালার। ব্ল্যাক কালার এতটাই ফেভারেট বলার মতন না। আমি দাঁড়িয়ে আছি অনেকক্ষণ ধরে, ভ্যানই পাচ্ছি না, টোটোও পাচ্ছি না। অনেক কষ্টে একটা টোটো পেলাম পাড়ার বাড়ির সামনে থেকে, চলে এলাম। এবার কাজীপাড়া থেকে আরেকটা অটো পেয়ে গেলাম। <laughs> এইবার আমি চাপাটারি মোড় থেকে আবার চলে যাচ্ছি এখন আমি স্টেশনে। পাঁচ টাকা টিকিট কেটে দমদম স্টেশনের জন্য। এই দেখো এসকেলেটার খারাপ ছিল, বারাসাত স্টেশনে চলে এসেছি। আর দেখছিলাম ট্রেন আসছে কিনা, ট্রেনটা অ্যালাউন্স হয়েছে সবে। যাই হোক, ট্রেনটা আমি কোনো রকম কোনো রকম পেয়ে গেলাম, ট্রেন ঢুকে গেছে। এবার ট্রেনে করে যাচ্ছি, এবার দমদম নামবো এখান থেকে। সো বন্ধুরা, মেট্রোতে মানে ট্রেনে এত ভিড়, মানে কি বলবো। যাই হোক, আমি ট্রেনে যে উঠছি বা এটার ভিডিও কিন্তু আমি করতে পারলাম না। এই হলো মেট্রো ঢুকে গেছি দমদম স্টেশন থেকে। আমি নেমে গেছিলাম হচ্ছে কালীঘাট নেমেছিলাম, কালীঘাট থেকেই চলে এলাম।
মা, ও মা, মা,
আস্তে আস্তে, একেবারে
না, দেরি আছে, দেরি আছে।
ও মা, বাবা, বাবা,
আস্তে আস্তে, একেবারে ঝড়ের বেগে ঢুকলি।
আমি ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা।
দাঁড়া দাঁড়া, ঠিকানা বদলে গেছে।
মানে?
মা এখন আমাদের মা নেই, মা এখন ডালখোলা গোবিন্দের মা।
হুম, যার মাই হোক না কেন, আজ যে বাবা মার বিবাহ বার্ষিকী, সেটা তো ভুলে গেলে চলবে না।
হুম।
জানিস ভাই, সকাল থেকে আসবো আসবো করে কিছুতেই সময় করে উঠতে পারলাম না। মা, ও মা, বাবা, বাবা, ভাই, আজ যে কোনো একজনকে বলতেই হবে কে প্রথম কাছে এসেছি, কে প্রথম কে দেখেছি, কিছুতেই পাই না ভেবে কে প্রথম ভালোবেসেছি, তুমি না আমি।
ওগুলো দৌড়বটা করবে তোকে নিয়ে।
আলবাত বল না, অগ্নিসাক্ষী। ও সজল আঙ্কেল, ও দাদা তুমি একটু খুলে দাও না, তাহলে একটু কম্পোজিশন।
হ্যাঁ, ও ঠিক আছে, সজল
এইখানে এইখানে দাঁড়া, এইখানে দাঁড়াতে হবে, এইখানে দাঁড়াতে হবে। হ্যাঁ হ্যাঁ, এই
সো থিয়েটার থেকে আমি দমদমে নেমেছি, আমি যেভাবে গেছি সেইভাবেই এসেছি। তো এবার আমার পাড়ার মুখ থেকে আমি আর ভিডিওগুলো করলাম না, ঝালমুড়ি মাখা নিয়ে নিলাম। এই হলো আমার পাড়ার মুখ, উল্টো দিকে কাকার ঝালমুড়ি বসে। বাড়িতে চলে এলাম, একটু ঝালমুড়ি খেয়ে নিলাম। মার আর আমি মার জন্য দুজনের জন্য নিয়েছিলাম, দুজনেই ঝালমুড়িটা খেয়ে নিলাম। খেয়ে আবার রাতের রান্নার জন্য চলে যেতে হয়েছিল, বাট আমি চাইলেও ঘুমাতে পারি না, মানে মা গুছিয়ে রাখে সমস্তটা, বাট মা নিজে রান্না করে নিজে রান্নাটা খেতে পারে না। এই বাঁধাকপির পাতাগুলো ভাজছিলাম, এবার রুটি করব। ব্যাস, এই হলো আমার ডেলি লাইফ, আর কিছুই না।
বন্ধুরা, আমি চলে এসেছি শোয়ার জন্য। এখন আমি ঘুমাবো। আর ঘুমানোর সময় সবসময় হালকা ড্রেস পরতে হয়, আমি সেই জন্য হালকা ড্রেসই পরেছি। আর এই হলো আজকে আমার সারাদিনের জার্নি। তোমরা যেভাবে দেখেছো আমাকে, আমি ঠিক রেগুলার বেসে থিয়েটারটা যাই না, বাট আমি রেগুলার বেসে যেমন কাজ করি, বাজার আর থিয়েটারটা বাদ দিয়ে আমি রেগুলার বেসে কিন্তু এইভাবেই কাজ করে যাই। সো এই আমার আজকে সারাদিনের ব্লগ। যদি ব্লগটা ভালো লেগে থাকে তোমাদের লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর সাপোর্ট করো আমার পেজটাকে, Moum Das ফেসবুক পেজ, আর আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Moum Das, প্লিজ সাবস্ক্রাইব করো ভালো লাগলে। টাটা, দেখা হবে আবার একটা ব্লগে।